আর যাই করেন, এই বিচার নিয়ে আমাদের আন্তরিকতায় কোন রকম বিন্দু মাত্র সন্দেহ রেখেন না।
জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ড নিয়ে কঠোর মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ করেছে, ১৯৭১ সালে পাকিস্তানি বাহিনীও এমন জঘন্যতম অপরাধ করেনি। মঙ্গলবার বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে জুলাই গণহত্যার বিচার আলোচনা ও তথ্যচিত্র প্রদর্শনী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
শেখ হাসিনা এবং তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় 1971 সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই।
আসিফ নজরুল অভিযোগ করেন, আহতদের গুলি করে হত্যা, মৃতদেহ পুড়িয়ে ফেলা, নিরস্ত্র মানুষের ওপর গুলিবর্ষণ, এ ধরনের নৃশংসতা ২৫শে মার্চ কালো রাতেও ঘটেছিল। তবে সেটা ছিল বিদেশি দখলদার বাহিনীর হাতে। আর স্বাধীন বাংলাদেশে এ ধরনের অপরাধ আরও ভয়াবহ আকারে ঘটেছে বলে তিনি মন্তব্য করেন।
মৃতদেহ পুড়িয়ে ফেলা, আহত মানুষকে গুলি করে মেরে ফেলা, আনআর্মড মানুষকে আহত হয়ে যাচ্ছে যখন তখন গুলি করে মেরে ফেলা।
তবে তিনি মনে করিয়ে দেন, ১৯৭১ সালের সঙ্গে ২০২৪ সালের ঘটনার প্রেক্ষাপট আলাদা। তার ভাষায় মুক্তিযুদ্ধের সময়ও এমনভাবে আহতদের টেনে নিয়ে গুলি করার ঘটনা তিনি কোনো ফুটেজ বা বিবরণে দেখেননি।
বা ৭১ সনে একজন গুলি খেয়েছে, তাকে ধরে পিছু নিয়ে যাচ্ছে তার বন্ধু, সে অবস্থাকে গুলি করেছে, এরকম কোনো ফুটেজ বা এরকম কোনো বর্ণনা আমি কোনো মুক্তিযোদ্ধার বর্ণনা পড়ি নাই।
এ সময় আইন উপদেষ্টা আশ্বস্ত করে বলেন, এসব হত্যাকাণ্ডের বিচার সুষ্ঠুভাবে হবে। বিচার নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, অন্তর্বর্তী সরকারের আমলেই কাঙ্ক্ষিত রায় পাবেন। এছাড়া তিনি জানান, এমনভাবেই সাক্ষ্য প্রমাণ রেখে যাওয়া হবে, ভবিষ্যতে যেন সরকার চাইলেও বিচার থেকে সরে আসতে না পারে।
যেই প্রক্রিয়ায় বিচার এগোচ্ছে, ইনশাআল্লাহ আমাদের সরকারের আমলে আপনারা কাঙ্ক্ষিত যেই মামলাগুলোর রায় চাচ্ছেন সেগুলি পাবেন ইনশাআল্লাহ।
আইন উপদেষ্টা আরও বলেন, তিনি বিশ্বাস করেন না যে বিএনপি, জামাত বা অন্য কোনো রাজনৈতিক শক্তি ভবিষ্যতে ক্ষমতায় এসে বিচার প্রক্রিয়ায় শিথিলতা দেখাবে, কারণ তারাও নির্যাতনের শিকার হয়েছেন।
পরবর্তীকালে যেই ক্ষমতায় আসুক, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, আমি বিশ্বাস করি না, সরি ভাই, আমি বিশ্বাস করি না যে তারা বিচারে শৈথিল্য বা গাফলতি দেখাবে। তারা সবাই এই 15 বছরে নির্যাতিত মানুষ।
Sharif Rahat, news desk, hello Bangla.
আমরা চেষ্টা করছি, আমাদের অনেক কিছু ব্যর্থতা আছে, কিন্তু আমাদের চেষ্টায় ব্যর্থতা নাই।